আমরা সবাই কমফোর্ট জোনের তীব্র বিরোধিতা করি, এটা সত্যি। কমফোর্ট জোনে যারা আটকে পড়েছে তাদের সেই কমফোর্ট জোন থেকে বের হতে অনেক সময় লেগে যায়, অনেকে সারা জীবন বের হতে পারে না। কমফোর্ট জোন এমন একটা জোন যেখানে সে আর গ্রো করতে পারে না, যেখানে ছিল সেখানেই থাকে মূলত। কিন্তু কমফোর্ট জোনের কি কোনো ভালো দিক নাই, বা সেখানে সেই জোনে বসে কি কোনো কাজ করার নেই? এটা নিয়ে আমি একটু কথা বলবো। যেমন ধরেন, আমি পছন্দ করি আমার এই রুমের মধ্যে থাকতে। আমি ব্যক্তিগতভাবে একটু ঘরকুনো টাইপের মানুষ, অফিসে বাসায় থাকতে পছন্দ করি। তো এই রুমের মধ্যে যে আমি থাকছি, থেকে আমি কি করছি সেটা খুব বড় একটা ব্যাপার। আমার কমফোর্ট জোন এই রুম হতে পারে, কিন্তু এই কমফোর্ট জোনে বসেও আমি আরও কমফোর্টের শিকার হতে পারি। নিজেকে অনেক বেশি কমফোর্টের মধ্যে ডুবাতে ডুবাতে কমফোর্টে ডিসকমফোর্ট করে ফেলতে পারি। কীরকম? আমি লেখক, আমি ভিডিও তৈরি করি, আমি ট্রেনিং করি। তো ধরেন সব কিছুর জন্যে এরকম একটা রুম দরকার যেখানে বসে আমি নিজেকে প্রিপেয়ার করতে পারি। আমার প্রচুর পড়াশোনা করা লাগে, লেখা লাগে, কন্টেন্ট তৈরি করা লাগে, এর জন্য তো এই রুমটা দরকার। কিন্তু এই কমফোর্ট জোনে বসে আমি কতটা দক্ষতার সাথে, কতটা সময়কে ম্যানেজ করে ডিসিপ্লিনের সাথে কাজ করছি, সেটা অনেক বড় একটা বিষয়। আমি হয়তো কমফোর্ট জোন থেকে বের হয়ে অন্য কোথাও গেলাম, কিন্তু আমি কাজ করলাম না, কিন্তু কমফোর্ট জোনে বসে আমি আমার সর্বোত্তম কাজটা করলাম, তাহলেও কিন্তু আপনি এগুতে পারবেন। কিন্তু ঝামেলা হয় তখন যে আপনি কমফোর্ট জোনের মধ্যে থেকে যেটুকু কাজ করা দরকার সেটাও আপনি করেন না। তার মানে কমফোর্ট জোন আপনাকে এমন লেজি বানিয়ে ফেলে যে আপনার প্রোডাক্টিভিটি পুরো নষ্ট হয়ে যায়। আপনাকে খেয়াল করতে হবে, যারা আপনারা কমফোর্ট জোনের বাসিন্দা এবং কমফোর্ট জোনকে পছন্দ করেন, সেই কমফোর্ট জোনের শেকল ছিঁড়ে আপনি সামনে যেতে চান না, তাদেরকে যেটা বলা দরকার সেটা হচ্ছে আপনি কমফোর্ট জোনে থাকেন, কখনো কখনো সমস্যা নেই, কিন্তু সেখানকার যে ম্যাক্সিমাম প্রোডাক্টিভিটি সেটা যেন আপনি ঠিক রাখতে পারেন। এই কমফোর্ট জোনের মধ্যে বসে টাইমকে যেন আপনি প্রপারলি অ্যালোকেট করতে পারেন, টাইমকে যেন আপনি প্রপারলি ব্যবস্থা করতে পারেন। মূলত কিন্তু সমস্যা হয় তাদের যারা সময়কে ম্যানেজ করতে পারে না। সবার জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স, আপনার জন্য অ্যালোকেটেড টোয়েন্টি ফোর আওয়ার্স, আমার জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যালোকেটেড। কেউ কমফোর্ট জোনে বসেই টোয়েন্টি ফোর আওয়ার লেজিনেসের মধ্যে পার করে দেয়, আবার কেউ তার গ্রোথ মাইন্ডসেট নিয়ে সে গ্রোথের পথে এগিয়ে যায়, কাজ করতে থাকে সারাক্ষণ। কিন্তু আমি বলি কি, কমফোর্ট জোনের মধ্যে বসে অনেক কাজ করার আছে। আপনারা যারা কমফোর্ট জোনে বসে মোটেও কাজ করছেন না, শুয়ে বসে কাটিয়ে দিচ্ছেন, চিন্তাও ঠিকমতো করছেন না, তারা আসলে খুব বিপদে আছেন। এই জন্য আমি বলি যে কমফোর্ট জোন কিন্তু সবসময় প্রচণ্ড খারাপ সেটা নয়। আপনারা আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু নো, এই যেটা বলছিলাম যে আমার এই রুম যদি আমার কমফোর্ট জোন হয়, এখানে বসে আমার অনেক কাজ করার আছে, আমি যদি কাজ করি। কিন্তু যদি আপনি কাজ না করেন তাহলে আপনার কমফোর্ট জোন আর ডিসকমফোর্ট জোন আপনার জন্য সমান। আপনি শুধু টাইমকে ওয়েস্ট করেন। যে ব্যক্তি টাইমকে ওয়েস্ট করে, সময়কে মূল্যায়িত করে না, সময়কে ব্যবহার করে না, তার মতো দুর্ভাগা আর দ্বিতীয়টি কেউ নেই। তাই আপনি যে জোনেই থাকুন না কেন, আপনি সময়ের মূল্য দিন, সময়কে বুঝতে শিখুন, সময়কে কাজে লাগান। কারণ সময় চলে যাচ্ছে মানে আপনার জীবন থেকে কিছু কিছু সময় চলে যাচ্ছে, আপনার জীবন চলে যাচ্ছে। তাই আমি কনক্লুড করতে চাই এভাবে যে কমফোর্ট জোন সবসময় খারাপ এমনটি নয়, কিন্তু কমফোর্ট জোনকে যখন আপনি ডিসকমফোর্ট জোন বানিয়ে ফেলেন এবং যখন আপনি এটা একটা আলস্যের জায়গা করে নেন, তখন এটা আপনার জন্য প্রচণ্ডভাবে ক্ষতিকর। সুতরাং যারা কমফোর্ট জোনে অভ্যস্ত তারাও সময়কে ব্যবস্থাপনা করতে পারলে সেখান থেকে বসেও ভালো প্রোডাক্টিভিটি পেতে পারেন। Think about that. এটা হয়তো একটা নতুন চিন্তা, কিন্তু আপনাদের মাথায় দিলাম, আপনারা চিন্তা করবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।